গেছে, গ্রাম থেকে শহর পর্যন্ত অচল বানিয়ে দেবো আমরা। ছাত্র আন্দোলন হয় তখন আমরা তাদের দাবি সবার সাথে আমরা অ্যাডজাস্ট ছিলাম, কিন্তু তারা কইছে যে আসেন বাবা আমার সহযোগিতা করেন, আমরা সহযোগিতা করলাম। এখন আমরা রাস্তাঘাটে চলতেছি, তারা দেখতেছি এখন উল্টাপাল্টা ঘুরতেছে এবং বিভিন্ন রাজনীতিকের সাথে তারা জড়িত হয়ে গেছে। আর আমাদের এখন রিক্সা চলতেছে না, আমাদের এখন মনে করো পেট ভাত চলতেছে না। এখন দেখতেছি আমাকে নামে দিয়ে এখন তারা পাশ ছাড়ছে এবং আমাকে চোখে দেখে না তারা। এখন ওরা তো বিভিন্ন রাজনীতিকের সাথে জড়িত হয়ে আজকে আমাদের এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না। আর তারা নিজের সুবিধার জন্যে তারা এখন দেখতেছি উল্টা পাশে ঘুরতেছে। আগে আমরা ভালো ছিলাম, আগে যারা আমরা খেটে বাটে ভাত চলছিল আমাদের, কাম করিয়ে যারা বল বাচ্চা খাওয়াইতাম, কলেজে পড়াইতাম, স্কুলে বাচ্চা খরচ দিতাম, এখন তা দিতে পারতেছি না। এখন আমরা দেওয়ালে পিঠ ঠিকই গেছে। এখন আমরা আবার আবার পুঁথিগত জড়াইতে চাই, যখন জড়াইতে চাই তখন এরা কয় ছাত্রলীগ, এরা ছাত্রলীগের জনতা ছাত্রলীগ হ্যান ত্যান, আমাকে বিভিন্ন আলটিমেটাম দিয়ে দাবায় রাখে। কেন?
অন্য লীগ কি আপনাদের?
হ্যাঁ, বিভিন্ন লীগ দিয়ে এরা দাবে রাখে, বিভিন্ন সংগঠন সাথে জড়িত আমরা এই ধরনের কথা বলতেছে, বলার পরে আমাকে দাবায় রাখতেছে, মানে আমাকে মাথা চালাইতে দিতেছে না। কেন? আমরা কি দেশের জনগণ না? আগে কি আমরা ভাত পানি আগত আমরা এই ধরনের ইয়া করি নাই? এখন তো আমাদের হাজার হাজার শ্রমিক না খাওয়া অবস্থা আছে। সরকার হিসেবে যাকে চাই যে এই গণতন্ত্র যারা পুরকিয়ে গণতন্ত্র চর্চা করতে পারবে সেই গণতন্ত্র আমরা চাই। গণতন্ত্রের চর্চা বোঝে না, গণতন্ত্রের ভাষায় বোঝে না, তারা গণতন্ত্র দাবি করে। এই ধরনের নেতা আমরা চাই না। আমরা যারা জামাত হোক আর বিএনপি হোক আর যাই হোক, দেশের গণতন্ত্র চর্চাটা আদায় করতে হবে আগে। গণতন্ত্র কি, গণতন্ত্র মানে কি, এই ভাষাটাকে শিখতে হবে, জানতে হবে, জনগণের সাথে মিশতে হবে। জনগণ কি চায় আপনারা তার সাথে মিশ না করিয়া আপনারা সরকারি জায়গাতে এর সাথে হোক লাগিয়ে দিয়ে আমাদের এই যে হেয় করাইতেছে, এর কারণটা আমরা জানতে চাই। আজকে আমাদের পুলিশ আমাদের নিরাপত্তা দেয়, এখন পুলিশ দেখতেছি আমাদেরকে আর ঘুরে দিতেছে না, আমার ঘুরে দেয়, কয় যান এখানে যাওয়া হবে না। কেন? আমরা 50 টাকা 100 টাকার ভাড়া দিয়ে গেলে 300 টাকার ভাড়া ঘুরে, তাহলে তো আমার তো পেট ভাত চলবে না। আরও আমাদের সরকারের কাছে দাবি সবাই সেটা হলো অটো গাড়ি নিষিদ্ধ করতে হবে। অটো গাড়ি নিষিদ্ধ না করলে এর চেয়ে কঠোর আন্দোলন হবে। গ্রাম প্রত্যেক গ্রাম মহল্লায়, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক গ্রাম মহল্লায় এবং গ্রাম থেকে শহর পর্যন্ত অচল বানিয়ে দেবো আমরা। এই ব্যাপারে আমি ছাত্র সংগঠন থেকে আমি কথা বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি কথা বলছিলাম, তারা কইতেছে বাবা কয়েকদিন ধৈর্য ধরেন আমরা ব্যবস্থা করতেছি। তারা কোনো ব্যবস্থা করলো না। আর কিছু পোলাপান নামে দিতেছে, এরা বলে নাকি মেধাবী, তারা কোনো ট্রাফিক লাইন সিঙ্গেলে বোঝে না, ট্রাফিক সিঙ্গেলও বোঝে না তারা।